ভোটের আগে জামায়াতকে একাত্তর সালের ভুলের জন্য মাপ চাইতে বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, জামায়াত মাপ চাইছে এখন পর্যন্ত একাত্তর সালের জন্য, মাপটা চান। বলেন, ভুল করেছি উনিশশো একাত্তর সালে। তারপর জনগণের কাছে বলেন, এবার আমাদেরকে ভোটটা দেন। মাপ তো তারা চায় না, উল্টো আমাদের দোষারোপ করে আমরা কেন একাত্তর সালে যুদ্ধ করলাম। যুদ্ধ করেছি আমার দেশের জন্য, আমার মাটির জন্য, আমার দেশের স্বাধীনতার জন্য। আমি ওই স্বাধীনতার জন্য আমার জীবন বিসর্জন দিতেও রাজি। আজ বৃহস্পতিবার দুপুরে নিজ নির্বাচনী এলাকা ঠাকুরগাঁও এক আসনের গড়িয়া ইউনিয়নে নির্বাচনী গণসংযোগে ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, উনিশশো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনী আমাদের উপর অনেক অত্যাচার করেছে। বাড়িঘর ছেড়ে চলে গেছেন না ইন্ডিয়াতে, বাড়িঘর সবগুলো পুরাই দিছিল না। আমার ঠাকুরগাঁও শহরের বাড়িটা ছাড়া কিচ্ছু ছিল না। পেট্রোল পাম্পের আন্ডারগ্রাউন্ডের ট্যাঙ্ক সেটাও তুলে নিয়ে গেছিল। আমার বাবার কনস্ট্রাকশন ব্যবসা ছিল, ট্রাকগুলো সেগুলো তুলে নিয়ে গেছিল। মির্জা ফখরুল বলেন, এগুলো একাত্তর সালে পাকিস্তানি সেনাবাহিনীরা করেছিল, তখন তাদেরকে কারা সহযোগিতা করেছিল সেটা আমাদের জানা।